ঈদের দিন দুপুর গড়িয়ে বিকেল নামতেই আমরা বন্ধুদের সঙ্গে ছুটে যাই একটা পরিচিত জায়গায়, নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার মহিষবাথান বাজারে। বাজারটা ঠিক আত্রাই নদীর কোল ঘেঁষে, আর ঈদের এই সময়টাতে যেন জায়গাটা হয়ে ওঠে একেবারে প্রাণচাঞ্চল্যে ভরা। চলছিল ঈদ মেলা, ছোট ছোট নৌকা আর স্পিডবোট, সবাই উঠছে। নদীর বুক চিরে ছুটে চলা সেই নৌকার শব্দ আর মানুষের হাসির শব্দ মিলেমিশে একটা উৎসব মুখর পরিবেশ। নদীর পাড়ে দাঁড়িয়ে থাকা অনেকটাই দেখা যায় জলের ঢেউ, বোটের চলাচল আর আশপাশে মানুষের আনন্দের ঝিলিক। নদীর পাশে বসার সুব্যবস্থা আছে। আমরা বন্ধুরা বসে থাকি, কেউ নদীর দিকে তাকিয়ে চুপচাপ, কেউ হালকা গল্পে ব্যস্ত। একপাশে চাটার ব্রিজ, নদীর দুই পাশে মানুষের সেতুবন্ধন এটি। সেই ব্রিজে দাঁড়িয়ে নদীর বুক দেখতে মনে হয় সময়টা যেন থেমে গেছে। সূর্য একটু একটু করে নামছে আর নদীর উপরে সেই আলো পড়ছে। সব মিলিয়ে যেন একটা ছবির মতো লাগছে। এমনিতেই আমরা প্রায়ই আসি এই জায়গায়, ঈদের সময় নয়, বিকেল হওয়া আর নদীর ধারেই আমাদের আড্ডা। কিছু জায়গার সঙ্গে মনের একটা গভীর সম্পর্ক গড়ে ওঠে। মহিসবাথান আমাদের কাছে তেমনই একটা ভালোবাসার জায়গা, যেখানে গেলে মনে হয় মন হয় ফুরফুরে, শান্তি, বন্ধুত্ব সব একসাথে পাওয়া যায়। অনেক সময় ভ্রমণ মানেই দূরের কোনো জায়গা, পাহাড়, সমুদ্র কিংবা বড় শহর। কিন্তু আমরা বুঝে গেছি, আসল আনন্দ খুব দূরে নয়, কাছের কোনো নদীর পাড়েই লুকিয়ে থাকে। মহিষবাথানের এই নদী, এই বাঁধ আর এই মানুষগুলো সবকিছু একসাথে মিলেমিশে যেন একটা জীবন্ত গল্প হয়ে দাঁড়ায়। এখানে কোনো তাড়া নেই, কোনো কৃত্রিমতা নেই, শুধু প্রকৃতি আর সম্পর্কের একটা সহজ শান্ত ছায়া। এক এক দিন মেঘ করে আসে নদীর উপরে, এক এক দিন সূর্য নামে ঝলমলে আলো নিয়ে। আর আমাদের গল্পগুলো তেমনই, কখনো হেসে উঠি, কখনো চুপচাপ থাকে। কিন্তু প্রতিবারই এখান থেকে ফেরার সময় মনে হয় এই মুহূর্তগুলো হয়তো জীবনের আসল সুখ। ঈদের দিনের ভিড় কিংবা সাদামাটা কোনো শুক্রবার বিকেল, মহিসবাথান আমাদের কাছে একটা জায়গা না, এইটা একটা অনুভূতির নাম। এমন জায়গা যত্ন করে রাখতে হয়, ভালোবাসতে হয়, যেন আমাদের পরের জন্ম এখানকার হাওয়া, আলো, নদীর ছোঁয়া অনুভব করতে পারে ঠিক আমাদের মতো করে।